সুপ্রিয় বন্ধুগণ, আজ 30শে নভেম্বর 2025 রোজ রবিবার আমি আবারও চলে আসছি টঙ্গী কবুতর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ রবিবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের স্বপতি 10 টাকা খাজনা দিতে হবে। তো সুপ্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই, এটা কিং না মুন্ডিয়ান?
এটা কিং।
ও কিং।
জি হ্যাঁ, রানি, একবারে রানি।
ও এগুলা কি রানিং কবুতর ভাইয়া? ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া হচ্ছে 3200।
3200 টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না, দামাদামির অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে সাদা কবুতরটা কি কবুতর ভাইয়া?
এটা সাদা রেসার ভাইয়া।
ও সাদা রেসার।
জি জি, এটা নর।
এটা কি নর না মাদি? ওই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
নরটা চাচ্ছি 1200 ভাইয়া।
ও 1200 টাকা। আর এদিকে দুইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া ভাই, রানিং জোড়া।
ও জোড়া। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলা কেউ স্ট্রেচার কালার বলে আর কেউ পলিশ কিং বলে।
হ্যাঁ, ও মানে এগুলা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া যাচ্ছি 4500।
4500 টাকা। দামাদামি করার অপশন আছে?
না, চাওয়া দাম, অপশন আছে।
চাওয়া দাম। ও মানে দামাদামি করার অপশন আছে।
জি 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 জি।
আর এদিকে সিলভার সিরাজিটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 2500।
ও 2500 টাকা।
জি জি, অপশন আছে।
এগুলো দামাদামি করার অপশন আছে? ও আর এদিকে সাদাটা কি কবুতর?
এটা বাগদাদি রানিং জোড়া।
বাগদাদি হুমা।
হ্যাঁ জি জি।
ও রানিং জোড়া। ও আর কি নিউ অ্যাডাল্ট জোড়া নাকি?
মাদিটা নিউ বাট নটটা ওল্ড আর কি।
ও ও জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি 1800 টাকা।
ও 1800 টাকা।
জি জি জি, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে? ও কিছু কম রাখা যাবে। আর সিরাজিটাও কি রানিং?
সিরাজিটা রানিং ভাই, সিরাজি মাদিরা ডিমে আছে।
ও মাঝে ডিমে আছে। ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ডিমে আছে। সিরাজিটা এটা দুইবার করছে।
ও দুইবার ডিম বাচ্চা করছে।
জি জি
এদিকে তিনটা কবুতর কি কবুতর ভাইয়া?
ভাই, তিনোটাই রেসার, একটা মিলি রেসার, একটা ব্ল্যাক চেকার, আর ওটা হচ্ছে মাক্সি।
ও এগুলা কি নর না মাদি ভাইয়া?
মাক্সিটা মাদি, মাক্সিটা মাদি, আর এই দুইটা রানিং নর, সিঙ্গেল।
হ্যাঁ, ও এই দুইটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল,
ও এই মাদি, এটা সিঙ্গেল মাদি, এটা রানিং না?
সিঙ্গেল মাদি। জি জি জি, হ্যাঁ এটাও রানিং।
ও এগুলা কত করে চাচ্ছেন? নরগুলা কত করে চাচ্ছেন, মাদিটা কত যাচ্ছে?
মাদিটা নিলে পড়বে একদম 1000 টাকা, আর নরগুলা 1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর নরগুলা? ও 1200 টাকা চাওয়ার দাম। এগুলা দামাদামি করা যাবে।
জি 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 জি।
ও আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
না, এই খাঁচারগুলা সব সিঙ্গেল।
ও সবগুলাই সিঙ্গেল।
এখানে আছে একটা মাদি আর সবগুলা, দুইটা মাদি, সবগুলা নর।
ও মাদি কোনটা কোনটা ভাইয়া?
মাদি হচ্ছে এই যে এটা মাদি, আর হচ্ছে যে এটা মাদি।
হ্যাঁ, ও এই দুইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাদি এটা পড়বে 1200, এটা চাওয়া দাম।
মাদিগুলা কত করে চাচ্ছেন? হ্যাঁ, আর এটা?
এটা পড়বে 800।
ও, আর এদিকে এইগুলা নরগুলা?
এই নরগুলার দাম পড়বে 800 করে।
800 টাকা করে।
কাগজিটা 500 টাকা চাওয়া দাম।
ও 500 টাকা চাওয়া দাম। দামাদামি করা অপশন আছে?
জি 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 জি, অপশন আছে
ও দামাদামি করা অপশন আছে। এদিকে এগুলা কি কবুতর?
ভাই। এখানে গররা আছে, রাসগোল্লা আছে, গোল্লা আছে।
ও এই যে গররা কোনটা ভাইয়া?
এই যে একটা, এটা কালো চোখের গররা, এটা নর, এখানে মাদি আছে।
ও এটা কি নর না মাদি ভাইয়া? ও ওইদিকে মাদি আছে এটার।
হ্যাঁ জি জি, এই যে এটার মাদি এটা।
ও এটা হচ্ছে মাদি এটার।
হ্যাঁ হ্যাঁ, এটার মাদি রানিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি হচ্ছে 1800 টাকা।
ও 1800 টাকা।
জি জি জি।
আর এদিকে এগুলা গোল্লাগুলা?
এই এটার সাথে এই যে ট্যাগের গররা আছে বাদি।
ও ওইটার সাথে এটার জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গররা, এই জোড়াটা হচ্ছে 1500 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন? ও 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে ইয়াগুলা রাজগোল্লাগুলা?
আর এটার জোড়া যাচ্ছে 1200 টাকা। এটার জোড়া ওই চৈঠালটা, হ্যাঁ ওই চৈঠালটার জোড়া, এই জোড়াটা 1200 টাকা চাওয়া।
ও এটার সাথে ওটার জোড়া। ও ওই জোড়াটা কত চাচ্ছেন? 1200। সবগুলোই কি দামাদামি করা যাবে?
জি জি, অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে।
আর এই নটটা পড়বে 1000 টাকা, ওই যে ওইটা রাজগোল্লাটা, হ্যাঁ।
আর ওইটা লালটা? ও আর এটা?
আর এটা পড়বে 500 টাকা।
ও 500 টাকা ফিক্স না এগুলো দামাদামি করার অপশন আছে?
অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম সালমান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালমান। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
গাজীপুর হারিকেন।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, 0133 44 19 287।
বলেন। 0133 44 19 287। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে টঙ্গী হাটে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। এই হাটে আমরা তারা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এটি ভাই বোম্বাই, জোড়া বোম্বাই ভাইয়া।
ও বোম্বাই কবুতর। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
একবার রানিং, ডিম বাচ্চা করানো একবারে।
ও ডিম বাচ্চা করারও ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো
ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবো 100%।
100%?
ও
ও এই জোড়াটা কত যাচ্ছেন তারা ভাই?
এই জোড়াটা আছে 1500 টাকা ভাই একবারে।
1500 টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে?
হ্যাঁ, 100 টাকা কম রাখা যাবো ভাই।
100 টাকা কম রাখা যাবে, মানে 1400 টাকা রাখা যাবে ফিক্সড।
হ্যাঁ, 1400 টাকা রাখা যাবো ফিক্স।
ফিক্সড 1400 টাকা। আর তারা ভাই এগুলো সিরাজি না?
এই ভাই, হ্যাঁ সিরাজি ভাই, আপনার সিলভার সিরাজি ভাইয়া।
ও সিলভার সিরাজি। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলো কি রানিং কবুতর?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ও ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই যাতে 3000 টাকা নিলেও 2000 টাকা পড়বে একদম,
একদম 2000 টাকা ফিক্সড, কিছু কম রাখা যাবে না আর?
ফিক্স 2000 টাকা। না ভাইয়া,
ফিক্সড 2000 টাকা। এগুলা কি কবুতর, ড্যানিশ না?
ভাই ভাই ডেনিস এটি ভাই, ডেনিস, লাল ডেনিস।
ও লাল ড্যানিশ। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি,
ও এগুলা কি রানিং কবুতর?
রানিং বাইরে,
এগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা দিচ্ছি ভাই 2000, নিলে একদম 1800 টাকা পড়বো, 1800 টাকা।
মানে ফিক্সড 1800 টাকা। 1800 টাকার কম রাখা যাবে না।
না ভাই, কম রাখা যাবো না ডেনিস ভাই।
ও আর এগুলাকে ওই কি কবুতর, রেসার?
একবারে আসা ভাই, দেখেন বডি ফিটনেস দেখেন।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি, রানিং বাইরে।
ও এগুলা কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা 2500 নিলে একদম 2000 টাকা পড়বো,
একদম 2000 টাকা ফিক্সড 2000 টাকা।
একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা হইলে রেসার কবুতরটা আপনার তারাবাই থেকে ক্রয় করতে পারবেন। এগুলা কি কবুতর?
এটা ভাই মাখছি কবুতর ভাইয়া।
ও মাক্সি কবুতর। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি,
ও এগুলা ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া নিলে একদম 1500 টাকা পড়বো,
একদম 1500 টাকা, কিছু কম রাখা যাবে না?
100 টাকা কম রাখা যাবে ভাই,
100 টাকা কম রাখা যাবে, মানে 1400 টাকা ফিক্সড।
1400 টাকা পিস।
ও আর ভাই এদিকে এই খাঁচারগুলা কত করে যাচ্ছেন? এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া ভাই, জোড়া জোড়া আছে এখানে,
ও সিঙ্গেল আছে এদিকে, মাদি আছে কোনোটা?
সিঙ্গেল আছে মাদি, মাক্সি মাদি আছে, সবজি মাদি আছে।
ও কোনটা মাদি ভাই? মাদিটা একটু ধরে দেখান তো।
এটা কি মাদি?
এটা মাদি।
ও, এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিরা ভাই একদম 600 টাকা পড়বো, ফিক্স 600 টাকা।
একদম 600 টাকা ফিক্সড। ও, 600 টাকা ফিক্সড। আপনার হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি নর না মাদি?
এটা নর ভাই, এটা সিঙ্গেলে, এটা 800 টাকা পড়বো ভাই।
ও, এই নরটা কত যাচ্ছেন? ও, 800 টাকা মিলি নর।
হ্যাঁ ভাই।
ও, আর কম রাখা যাবে না? ফিক্সড?
না ভাই, কম রাখা যাবে না।
ফিক্সড 800 টাকা। এদিকে সর্বনিম্ন রেসার জোড়া কত করে দিচ্ছেন?
সর্বনিম্ন 1400 টাকা,
মানে সর্বনিম্ন হচ্ছে 1400 টাকা আর উপরে হচ্ছে 2000 2500 টাকা।
2000 2500 টাকা।
ও, আর তারা ভাই এগুলা কি কবুতর? কাগজি কবুতর না?
কাগজি কবুতর ভাই,
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ও, এগুলা কি রানিং কবুতর? ও, ডিম বাচ্চা করছে আগে? ও, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি 1200 নিলে 1000 টাকা পড়বো,
নিলে 1000 টাকা রাখা যাবে, ফিক্সড 1000 টাকা হলে সেল হয়ে যাবে।
1000, 1000 টাকা।
তারা ভাই এগুলা বোম্বাই কবুতর না?
এই জোড়া বোম্বাই ভাই, এটা বোম্বাই, এটা নর, এটা মাদি।
ও, সাদা বোম্বাই। এদিকে নর কোনটা মাদি কোনটা? ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে ভাই 2000 টাকা, নিলে একদম 1500 টাকা পড়বো, একদম রানিং ভাই গলা, ডিম বাচ্চা করানো।
একদম 1500 টাকা পড়বে। এগুলো কি রানিং কবুতর? ও, ডিম বাচ্চা করছে আগে? ও, ডিম বাচ্চা করানো। আর এদিকে কাগজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই পড়বো যদি নেন 900 টাকা পড়বো একদম ফিক্স 900 টাকা রানিং ভাই।
ও, 900 টাকা ফিক্সড। এগুলো কি রানিং কবুতর? ও, আর এদিকে এই জোড়াটা ভাই
এই জোড়া পড়বে 1000 টাকা একদম।
একদম 1000 টাকা ফিক্সড। এটা মোজাওয়ালা।
আর মজাওয়ালা ভাই,
ও, নর্মাদি সেম।
9 মাসে একবার 100% সেম।
ও, আপনার হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর?
এটা গিরিবাস।
ও, গিরিবাজ উঠতি লাইনের। ও, এটা নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই,
ও, মাদি। এই মাদিটা কত চাচ্ছেন?
মাঝে যাচ্ছে ভাই 1200 টাকা,
1200 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, একদম 1000 টাকা দেওয়া যাবে ভাই।
একদম 1000 টাকা ফিক্সড, এর কম রাখা যাবে না।
হ্যাঁ না ভাই,
আর এগুলা কি কবুতর? চুইনা কবুতর না গ্যাসুল্লি?
না ভাই গ্যাস চললে
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করানো।
ও, এগুলা কি ডিম বাচ্চা করছে আগে? ও, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া দিচ্ছে 1200 টাকা, নিলে 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা, না কম রাখা যাবে ভাই, 1000 টাকা।
একদম 1000 টাকা রাখা যাবে, আর কিছু কম রাখা যাবে না, ফিক্সড 1000 টাকা। আর তারা ভাই এগুলা কি কবুতর? গিরিবাজ না?
গিরিবাজার অনেকে পাকিস্তানি করে হাই ফ্লাই,
ও, হাইপ্লাইন পাকিস্তানি গিরিবাজ কোয়ালিটি রে। ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা জোড়াটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
না ভাই, এটা 4-5 ঘন্টা উঠবো একবার, নেমনি 4-5 ঘন্টা নেমনি, আর উঠো উঠো সুতানো আছে, একদম 1500 টাকা।
ও, 4-5 ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। ও, ফিক্সড 1500 টাকা। আর তারা ভাই এগুলা কি কবুতর?
দেখ ভাই গিরিবাস, পাল্লা করা গিরিবাস, এগুলা
ও, পাল্লা লাইনের গিরিবাজ কবুতর। ও, এগুলা পাল্লা করছে?
পাল্লা করানো ভাই, এটি 7.5 করে পাল্লা করানো এটি।
ও, পাল্লা করানো। ও ও, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া নিলে একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করলে 100 টাকা কম রাখা যাবে ভাই,
মানে দামাদামি করলে 100 টাকা কম রাখা যাবে, মানে 1400 টাকা ফিক্সড, এর কম রাখা যাবে না।
1400 টাকা কম রাখা যাবে ভাই।
আর এদিকে এই খাঁচারগুলো জোড়া কত করে দিচ্ছেন ভাই?
এখানে জোড়া আছে 600, 1000, 500,
মানে 600, 1000, 500 তার কোয়ালিটির উপরে।
কোয়ালিটি উপরে
ও, এদিকে নর্মাদি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে।
ও, মানে জোড়া জোড়াও আছে, সিঙ্গেল সিঙ্গেলও আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি কবুতর ভাই?
এগুলো আপনার আছে, আপনার হাই ফ্লাই আছে, আপনার পাল্লা করা কবুতর আছে, আপনার পাকিস্তানি আছে।
ও পাকিস্তানি টেডি কবুতরও আছে।
হ্যাঁ,
ও এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া জোড়া আছে।
ও সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া। এগুলা কত করে চাচ্ছেন দাম ভাই?
এটা ভাই এখানে আছে আমার নিম্নে জোড়া আমার কাছে আছে 1500 টাকা।
ও নিম্নে জোড়া হচ্ছে 1500 টাকা। আর এদিকে সিঙ্গেল নরগুলা কত করে চাচ্ছেন?
1500। সিঙ্গেল নন নিলে 1000 টাকা, 800, 1000।
1000 টাকা, 800 টাকা। আর মাদিগুলা ভাই?
মাঝিগুলো নিয়ে আমার পড়বো সিঙ্গেল সিঙ্গেল নিলে এরকম পড়বো।
ও সেম এরকম দামে পড়বো। এদিকে এই খাঁচারগুলা কি কবুতর ভাই?
এর আমরা গিরিব আছে হাই ফ্লাই পাল্লা করা।
হাইপ্লেন গিরিলে ব্যাস।
হ্যাঁ, এটা জোড়া যাচ্ছে 1000 টাকা।
এগুলা কত করে চাচ্ছেন জোড়া? ও জোড়া চাচ্ছেন 1000 টাকা। দামাদামি করা যাবে এগুলা?
না, দাম দাম করা যাবে না, এটা একদম 1000, 1000 টাকা।
ও দামাদামি করা অপশন নাই, ফিক্সড 1000 টাকা করে রাখা যাবে। এদিকে নিচের এগুলা কি কবুতর?
এখানে রেসার আছে আপনার,
ও রেসার এক জোড়া দেখা যাচ্ছে নাকি?
আর 3 পিস রেসার আছে এখানে।
ও এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল।
ও সিঙ্গেল সিঙ্গেল, নর না মাদি এগুলা?
এটা আমার গ্রিজালটা মাদি আর সবজিটা মাদি।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই গ্রিজালটা নর।
ও মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 1000 টাকা হতেছে ভাই, নরটা 800 টাকা।
ও আর নটটা? ও 800 টাকা। আর এদিকে এই মাদিটা কত চাচ্ছেন?
এই মাদিটা 600 টাকা পড়বে একদম
ও 600 টাকা। ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
ফিক্স ভাই, 600 টাকা।
ফিক্সড 600 টাকা। সিঙ্গেল কবুতরটা কত চাচ্ছেন?
এটা মাদি ভাই, এই মাদিটা পড়বো আমরা 800 টাকা।
800 টাকা সিরাজি মাদিটা।
সিরাজের মাদিটা
ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
700 টাকা রাখা দেবো ভাই।
ও 700 টাকা রাখা যাবে। এগুলা কি কবুতর তারা ভাই?
এটা ভাই গিরিবাস,
ও গিরিবাজ। ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা সিলভার গলা ভাই।
ও সিলভার করা। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা দিচ্ছি ভাই একদম 1200 টাকা,
একদম 1200 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
1200 টাকা পড়বো।
ও ফিক্সড 1200 টাকা। তারা ভাই লোকেশন কোন জায়গা?
লোকেশন গাজীপুর বুট বাজার।
ও গাজীপুর বোর্ড বাজার। মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার বলা যাবে ভাই, 016 411 41 249।
বলেন। 016 411 41 249। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
ডেলিভারি সম্ভব দেওয়া যাবে ভাই, পুরো বাংলাদেশ ভাই।
পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
হ্যাঁ আছে ভাই।
ও ভাইয়ের বাসাও আরো কবুতর আছে। যে সমস্ত ভাইরা যেরকম কবুতর নিতে চান অবশ্যই আপনার তারাবাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার তারাবাই থেকে ক্রয় করতে পারবেন। আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া রাজগোল্লা। ভাই এদিকে কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
এটা মাদি, এটা লর, আলিং ডিম বাচ্চা করা।
ও এগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 1000 টাকা,
1000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এটা কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া 1000
1000 টাকা ফিক্সড। ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
না কম আছে। এটা মাদি, এটা লর, দামাদামি করা যাবে।
ও ফিক্সড না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এগুলা কি কবুতর? লক্ষা কবুতর না?
লক্কা খতর
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাদি বাঁ হাতের ডান হাতের লর।
হ্যাঁ। ও এটা কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়ার দাম 1500 টাকা,
1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে খাঁচারগুলো কত করে চাচ্ছেন?
সব 1000।
সব 1000। ও মাদিগুলা কত করে চাচ্ছেন?
500 600
ও 500-600 টাকা। এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া, সব জোড়া,
সবগুলোই জোড়া জোড়া।
সব জোড়া।
ও আর এদিকে সাইডের গুলা?
এলেও তাই, এই একই দামে।
ও একই দামে। ও এদিকে এটা কি কবুতর? এই সাদাগুলা কি জোড়া?
সাদাটা কাগজি
ও কাকজি, এই কাকজি জোড়াটা কত যাচ্ছে?
1200 টাকা,
1200 টাকা। আর মুখী জোড়াগুলা?
জোড়াও 1200।
ও 1200 টাকা। আর ওই সাইডে বিউটিটা কত যাচ্ছে? বিউটিটা কি জোড়া?
বিউটিটাও হলো 1500 টাকা জোড়া, দামাদামি করা যাবে।
ও 1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও আর এদিকে রাজগোল্লা জোড়াটা কত যাচ্ছেন? কালো রাজগোল্লা জোড়াটা?
আজগোল্লার জোড়াটাও ওই 1500 টাকায়।
ও 1500 টাকা। আর এই হলুদ কি কবুতরটা কি কবুতর?
হলোটা ইয়া,
ও এটা কত চাচ্ছেন?
এটার দাম হলো 600 টাকা মাঝি,
এটা নর না মাদি? ও মাদি। আর এদিকে কালো কবুতরগুলা কত যাচ্ছেন?
একই দাম, কালো কবুতর এক
ও একই দাম। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ও ভাইয়ের নাম কি?
লোড
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
কোনাবাড়ি।
ও কোনাবাড়ি। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
হ্যাঁ আছে বাসায়।
ও ভাইয়ের বাসায় আরো এরকম সুন্দর সুন্দর কবুতর আছে। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
না ভাই,
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন।
800 টাকা দেবেন।
বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখছে সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর? কিং কবুতর, রানিং কবুতর এগুলা। ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। ফিক্সড না দামাদামি করার অপশন আছে? ফিক্সড 4000 টাকা। আর নিচের এগুলা কি কবুতর?
এটা দেন
ও রেন। ও এগুলো কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 3500।
3500 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড? ফিক্স 3500 টাকা। আর এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন?
সিরাজি জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। কম রাখা যাবে কিছু?
2000।
মানে 2000 টাকা ফিক্সড, ফিক্সড 2000 টাকা। এদিকে দুইটা কবুতর সিঙ্গেল সিঙ্গেল, এগুলো কি নর না মাদি বিউটিটা?
কিং একটা মাদি আর হইলো ওই ব্ল্যাক হোমা হইলো নর।
হ্যাঁ। ও ওই নটটা কত যাচ্ছেন?
নরটা 1500 টাকা,
1500 টাকা। আর এদিকে কিংটা?
কিংটা 1000 টাকা।
ও 1000 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড দাম। এদিকে এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন? এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
একটা একটা জোড়া।
মানে এক একটা এক একটা সাথে।
মুক্তি জোড়া 1500, মুক্তি জোড়া 1500, বোম্বাই জোড়া হলো 1500,
মুখিগুলা কি জোড়া? ও আর বোম্বাই জোড়াগুলা? ও 1500। আর এদিকে এটা সিঙ্গেল সিলভার এটা?
সিঙ্গেল সিলভার মাদিটা 1000 টাকা,
ও 1000 টাকা। আর এদিকে শার্টিন এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল। আর এই ব্ল্যাক লেন্স জোড়া,
ও ব্যাকলেস জোড়াটা কত যাচ্ছেন?
ব্ল্যাক লেন্স জোড়াটা 2000 টাকা,
ও 2000 টাকা। আর এই শার্টিনটা নর না মাদি?
নর 1000 টাকা।
এই নটটা কত যাচ্ছেন? ও 1000 টাকা। দামাদামি করা যাবে এগুলা না ফিক্সড?
না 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 না,
ও আর আইসবারটা কি জোড়া আছে?
সাইজ বাচ্চা না, জোড়া নাই, সিঙ্গেল নর।
ও ওটা কি সিঙ্গেল নর না মাদি? ওই নটটা কত যাচ্ছেন?
নরটা 1200 টাকা,
1200 টাকা ফিক্সড, ফিক্সড 1200 টাকা। এদিকে লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
লক্কা জোড়াটা 1500।
ও 1500 টাকা। ও হ্যাঁ, ফিক্সড দাম। এগুলা ডিম বাচ্চা করছে আগে? ও ডিম বাচ্চা করছে। আর এদিকে শার্টিন জোড়াটা কত যাচ্ছেন?
শার্টিন জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। আর বোম্বাই জোড়াটা 2000 টাকা।
বোম্বা জোড়াটা 2000।
দামাদামি করা অপশন নাই, ফিক্সড রেট। এদিকে জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা হইলো 2000 টাকা।
2000 টাকা। দামাদামি করা যাবে না, ফিক্সড রেট, ফিক্সড। এগুলা কি কবুতর? মুখী?
এটা হলো হলুদ।
ও হলুদ মুখী। এদিকে সাদা বিউটিটা কত যাচ্ছেন?
সাদা বেটি 2000, 1500 টাকা।
ও 1500 টাকা হলে সেল হয়ে যাবে, মানে ফিক্সড 1500 টাকা। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দুলাল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দুলাল। ভাই লোকেশন কোন জায়গা?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইল। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 0173 41 44
0173 41 44 6। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর, রেসার না? ও এগুলা কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
1700 টাকা।
1700 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এই নিচের এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া 2000 টাকা।
2000 টাকা। এগুলা দামাদামি করা যাবে? ওইগুলা ডিম বাচ্চা করছে ভাই?
আর রানিং
ও রানিং কবুতর। আর এই নিচের এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এদিকে ওই বোম্বাইটা কি জোড়া আছে নাকি?
সিঙ্গেল আছে, জোড়া আছে। তোমার এক্সট্রা নয়,
ও এক্সট্রা not. এই নটটা কত যাচ্ছেন ভাই?
700 টাকা।
ও 700 টাকা। আর এটার সাথে রাজগোল্লাটা?
এটা জোড়া আছে, এটা
ও ওটা জোড়া আছে, ও জোড়াটা কত যাচ্ছে?
জোড়া 1400 টাকা যায়।
ও 1400 টাকা। আর এদিকে জোড়া কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এই দুটা জোড়া আছে, এই জোড়া 1200 যাচ্ছে।
ও এই জোড়াটা কত যাচ্ছে? ও 1200 টাকা। আর কোনো জোড়া নাই?
আছে কি ভাঙা ভাঙা যায়। এটা মাছ
ও মানে সিঙ্গেল সিঙ্গেল। ও সিঙ্গেল গুলা কি নন না মাদি?
নর আছে, মাদি আছে।
ও এগুলা কত করে দাম চাচ্ছেন রেসার গুলা?
স্যার এটা দাম চাইছি 600 টাকা, এটা চাইছি 700 টাকা।
হ্যাঁ। ও আর মাদি নাই রেসার কোনো?
মাদি মাক্সিটা
ও মাক্সিটা, এই মাক্সি মাদিটা কত যাচ্ছেন?
মাক্সি মাদি 800 টাকা যাচ্ছে।
800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে হবে, এটা ওটা মাদি, এটা 1000 টাকা যাচ্ছে।
ও এই মাদিটা কত যাচ্ছেন? ও 1000 টাকা। ড্যানিশটা কত যাচ্ছেন?
জিনিসটা যাচ্ছে 800।
এটা নর না মাদি?
নর
ও নর 800 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে এগুলা?
দামাদামি করতে হবে।
ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ রবিবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে দেখে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আফাজউদ্দিন,
মায়ের নাম হচ্ছে মোহাম্মদ আফাজউদ্দিন। ভাই লোকেশন কোন জায়গা?
যোধপুর, গাজীপুর।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
লাগবে না।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে দেখে ক্রয় করতে পারবেন। এটা আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কালো লক্ষা কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
ডাইনাতে নর, বাম হাতেরটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
রানিং,
রানিং কবুতর, ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
ও ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 1500 টাকা রাখবো।
1500 টাকা রাখা যাবে, দামাদামি করার অপশন আছে?
না, দামাদামি করা।
ফিক্সড 1500 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে গররা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
মাদি সামনেরটা, নরে পিছনে।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করা,
ও এই জোড়াটা 2500 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি কবুতর ভাই?
এটি বাগদাদি হুমা,
ও বাগদাদি হুমা, এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া জোড়া।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এটার সাথে এই যে এটা জোড়া, আর ওইটা মাদি, সিঙ্গেল মাদি।
ও ওই সিঙ্গেলটা কি মাদি না নর? ওই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 800 টাকা, জোড়াটা 2000।
আরে জোড়াটা? ও 2000 টাকা। আর এই কালদমটা কত চাচ্ছেন?
কাল দামটা নর, নরটা 700 টাকা।
ও নটটা কত চাচ্ছেন? ও আর এদিকে এটা কিং না মুন্ডিয়ান?
কিং মাদিটা, মাদিটা 1200 টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? 1200 টাকা। এগুলা দামাদামি করা অপশন আছে?
না না, দামাদামি
ও দামাদামি করা অপশন নাই, ফিক্সড রেট।
ফিক্সড।
এদিকে রেসার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা জোড়াটা 1200 টাকা।
ও 1200 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে? ফিক্সড 1200 টাকা। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এখানে আছে এই যে এটার সাথে এই যে মাদিটা,
হ্যাঁ, ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা রাখুন। ঠিক।
1200 টাকা। সিঙ্গেল গুলো নন না মাদি?
মাদি 700 টাকা জোড়া।
ও 700 টাকা পিস। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না, ফিক্সড।
ও ফিক্সড রেট। আর এদিকে এটা কি কবুতর?
এটা কিং, শৌখিন কিং,
ও শোকিং। ও এগুলা ডিম বাচ্চা করছে ভাই আগে?
বাচ্চা করা।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 2500 টাকা,
2500 টাকা। দামাদামি করার অপশন আছে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর এদিকে গড়া জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 2000 টাকা,
2000 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর ভাই এদিকের খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও এই শার্টিনটা কি জোড়া?
কাটিংটা জোড়া, ওই জোড়াটা 1500 টাকা।
ও ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই? 1500 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
একবার পিওর জোড়া, ডাক টুক দেয়
এই জোড়াটা কি দামাদামি করার অপশন আছে?
না। না, এটা দামাদামি
ও দামাদামি করার অপশন নাই। এমনি এদিকে থেকে সর্বনিম্ন কয় টাকা দামের আছে? এদিকে খাঁচাতে সর্বনিম্ন কয় টাকা দামের আছে?
সর্বনিম্ন 300 টাকা।
ও সর্বনিম্ন 300 টাকা। 300 টাকা কোনটা চাচ্ছেন ভাই এদিক থেকে?
এই যে এটা, এটা, এটা মাদি,
ও এটা কি নন না মাদি? ও মাদি, এটা 300 টাকা ফিক্সড।
এটা মাদি।
ও মানে এগুলা 300 টাকা পিস, মানে 300 টাকাও পিস আছে, 1000 টাকাও পিস আছে। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ সিদ্দিক,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। ভাই লোকেশন কোন জায়গা?
এরশাদনগর, 5 নম্বর ব্লক,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
01967519694।
01967519694। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
অবশ্যই
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
আছে।
ও ভাইয়ের বাসায় আর কবুতর আছে, আপনার ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ক্রয় করতে পারেন। একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন কিছু সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতর। ভাই এই শার্টিনটা কি সিঙ্গেল? এটা কি নন না মাদি?
এইটা মাদি, ওই দুইটা নর।
ও এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
ও 1000 টাকা করে পিস চাচ্ছেন। দামাদামি করার অপশন আছে? ও দামাদামি করার অপশন আছে। আর বিউটিটা কত চাচ্ছেন? সাদা বিউটিটা?
সাদা বিউটি দুইটাই আছে।
ও দুইটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন?
নরম তো চাই নাই, কেবল বাজার না আইলে
ও আপনি দাম কত চাচ্ছেন আপনি?
কত সামু 800 1000 টাকা দাম।
800 1000 টাকা। ও দামাদামি করার অপশন আছে? ও দামাদামি করার অপশন আছে। এদিকে কি এগুলা জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এটি জোড়া।
ও এদিকে জোড়া, এদিকে কোনটার সাথে কোনটার জোড়া?
এই লাল এই জোড়া, এইটার এইটা জোড়া, এইটা এইটা জোড়া, হ্যাঁ এইটার এইটা জোড়া।
ও এগুলো আপনার বাসা ডিম বাচ্চা করছে? ও লালটার জোড়া কত যাচ্ছেন?
লালটার জোড়া 1200,
আর এদিকে এটার জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া 1000।
ও 1000 টাকা। দামাদামি করার অপশন আছে? ও ভাইয়ের নাম কি?
Abdul Gafur.
Abdul Gafur. ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
017 20 80 2118 2118।
017 20 80 2 118। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা একজন ভাইয়ের রাজগোল্লা কবুতরের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রাজগোল্লা কবুতর। এগুলা কত করে দিচ্ছেন আজকে রাজগোল্লা গুলা?
একটা একদম এক লাল গেলে 2500 টাকা জোড়া,
ও লালগুলা কত করে দিচ্ছেন? 2500 টাকা। আর কালোগুলা?
কালো গেলে 1200 1500,
ও 1200 1500 টাকা। দামাদামি করা অপশন আছে না ফিক্সড রেট? ও ফিক্সড রেট। আর এদিকে জোড়াগুলা কত করে যাচ্ছেন?
এগুলি একদম 1200 টাকা জোড়া।
একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, এগুলি সব জোড়া জোড়া,
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এগুলি সব কালারিং জোড়া,
ও সব কালারিং জোড়া। এগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
এগুলি একদম 1200 করে।
একদম 1200 টাকা ফিক্সড, ফিক্সড 1200 টাকা। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ রবিবার। তাহলে এরকম সুন্দর সুন্দর গোল্লা কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো এই যে সিলভার আছে, গিরিবাজ
ও গিরিবাজগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে আর সিঙ্গেল একটা আছে।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এটার সাথে হইলো আপনার হইলো এই যে এটার জোড়া।
হ্যাঁ। ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, দুইবার।
কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 3000 টাকা।
ও 3000 টাকা। দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অল্প কিছু।
ও আর কোনটা জোড়া আছে ভাইয়া এদিকে?
তারপরে এই যে এটার লগে এই যে এটার লগে এই যে এটা জোড়া।
হ্যাঁ। ও ওই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়াটা হইলো আপনার হইলো 2500 টাকা।
2500 টাকা। দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অল্প কিছু অপশন।
ও আর এদিকে সিঙ্গেল রেসেরটা কি নন না মাদি মিলিটা?
এটা মাদি, মাদি, এটাও মাদি, এটাও মাদি।
ও ও দোনোটাই মাদি।
হ্যাঁ, মাদিগুলো 1000 টাকা পিস।
মাদিগুলা কত করে চাচ্ছেন? 1000 টাকা পিস। দামাদামি করা যাবে?
অল্প কিছু।
মানে অল্প কিছু কম রাখা যাবে। আর এই হলুদ এটা কি কবুতর ভাইয়া?
এটা 40,
ও চুল্লি, এটা কি নন না মাদি ভাইয়া?
এটা নর,
এই নটটা কত চাচ্ছেন?
এটা 1500।
ও 1500 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি অপশন আছে অল্প।
ও ভাইয়ের নাম কি?
সাজু।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাজু। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
হলো চেরাগালি তিস্তার গেট।
ও ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে।
বলেন।
016 85 82 67 42।
016 85 82 67 42। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি টঙ্গী কবুতরের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কিরকম কবুতর উঠলো আজ হাটে, কিরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।